স্ত্রীকে কষ্ট দিলে স্বামীর জীবনে পাঁচটি আজাব আসবেই। যদি কোনো স্বামী তার স্ত্রীকে যদি কষ্ট দেয়, এই কষ্টের কারণে স্বামীর জীবনে পাঁচটি আজাব আসবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পোশাক আর স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। কতটা ভালোবাসা এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। একজন আরেকজনকে পোশাকের সাথে আল্লাহ তাআলা তুলনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামী স্ত্রী যদি মহাব্বতের বন্ধনে থাকে, ভালোবাসার সম্পর্কে থাকে, তারা যদি সময় কাটায়, প্রতিটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলা নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি স্বামী স্ত্রী যদি মিল মহাব্বতের মধ্যে যদি থাকে, তারা যদি ভালোবাসার বন্ধনে থাকে, একজন আরেকজনের সাথে যদি সুসম্পর্ক থাকে, ভালোবাসার সম্পর্ক যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হন আর আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো সংসারে স্বামী স্ত্রী যদি ঝগড়া লেগে থাকে, তর্ক বিতর্ক যদি লেগে থাকে, একজন আরেকজনকে যদি আপনার সম্মান যদি না করে, শ্রদ্ধা যদি না করে, ভালো যদি না বাসে, তাহলে সব থেকে বেশি খুশি হয় শয়তান, আর সব থেকে বেশি নারাজ থাকেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য স্বামী স্ত্রীর এই বন্ধনটা তো শুরু হয়েছে জান্নাত থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করালেন। জান্নাতে তিনি থাকতেছেন, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতেছেন, কিন্তু ওনার একাকিত্ব লাগতেছে। আল্লাহ তাআলা হজরতে আদম আলী ওয়াসাল্লামের বাম পাজরের বাঁকা হাড় থেকে হজরতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী হিসেবে দুজনকে কবুল করলেন। স্বামী স্ত্রী হওয়ার পরে তাদের মধ্যে একটা ভালোবাসার বন্ধন, এই বন্ধন কিন্তু দুনিয়ায় হয় নাই, এই বন্ধন কিন্তু জান্নাতে হয়েছে। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর এই যে পবিত্র বন্ধনটার মূল হচ্ছে জান্নাতে। এজন্য আমরা যারা মুসলিম আছি, আমাদের আসল বাড়ি হচ্ছে জান্নাতে। এই দুনিয়াতে আমরা মুসাফির অবস্থায় এসেছি। দুনিয়ার জিন্দিগি শেষ হবে, আবার আমরা দুনিয়াতে ভালো কাজ করে, নেক কাজ করে, ঈমান আমল করে আমরা আবার জান্নাতে যাব, আমাদের আসল বাড়িতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের আসল গন্তব্য, মুমিনদের আসল গন্তব্য হচ্ছে জান্নাতে।
যারা ভালো কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। এজন্য স্বামী স্ত্রীর যে মহাব্বতের ব্যাপারগুলা, ওই মহাব্বতের ব্যাপারগুলার দিকে খুব যত্নশীল হতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তিনি বিয়ে করেন হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ বছর। আল্লাহর রসুল যখন চল্লিশ বছরে উপনীত হলেন, আল্লাহ রসুলের উপর ওহী নাজিল হল, কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। সর্বপ্রথম দাওয়াত দিলেন নবীজির স্ত্রী হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে। নবীজি যখন দিনের দাওয়াত দিলেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো স্বামী, দীর্ঘ সময় আপনার সাথে আমি সংসার করছি, এ পর্যন্ত আপনার কোনো কথায় আমি অসন্তুষ্ট হই নাই, আপনার কোনো আচরণে আমি কষ্ট পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসায়, আপনার যত্নে, আপনার আদরে আমি খুবই সন্তুষ্ট। আর আপনি এমন একজন যে না কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেননি, মিথ্যা বলেননি, আর আপনি যা বলেন সব সময় সত্য কথা বলেন। আর এমন মানুষ সাধারণ কোনো মানুষ হয় না, নিঃসন্দেহে আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আপনি আমাকে ইমানের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, আমি সাথে সাথে কালিমা পড়ে মুসলিম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। স্বামী যখন স্ত্রীকে দিনের দাওয়াত দেয়, সাথে সাথে দিনের দাওয়াত কবুল করে নিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো স্বামী, আপনি দিন প্রচার করেন, মক্কাতে আমার প্রচুর পরিমাণে ধন সম্পদ আছে, আমি মক্কার সবচেয়ে ধনী নারী, সমস্ত সম্পদগুলা আমি আপনার কদমে দিয়ে দিলাম, আপনি দিন প্রচারের কাজে আপনি ব্যয় করুন, ইসলাম প্রচারের জন্য আপনি ব্যয় করুন। আল্লাহ রসুল যখন দিনের দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত দিতেন, কাফিররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের পচা গন্দা নারী বুড়ি আল্লাহর রসুলের মাথা মুবারকের মধ্যে চাপিয়ে দেয়। কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক মানসিক নির্যাতন করে। আল্লাহ রসুল মন খারাপ করে মাথা নিচের দিকে দিয়ে কাঁদতে কাঁদতে বাসার মধ্যে আসে। হুজরার মধ্যে আসার পরে, ঘরের মধ্যে আসার পরে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসা, এতটা মোহাব্বত দিতেন। আল্লাহ রসুল কাফেরদের যন্ত্রণা সব ভুলে যেতেন, কাফেরদের দেওয়া নির্যাতন শারীরিক মানসিক সব ভুলে যেতেন। আবার তিনি ফ্রেশ মনে সুন্দর মন নিয়ে কষ্ট সব অন্তর থেকে চলে যেত। আবার তিনি নতুন মিশন নিয়ে তিনি ঘর থেকে বের হয়ে দাওয়াতের কাজে চলে যেতেন। সুবহানাল্লাহ, কতটা ভালোবাসা ছিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার স্ত্রীর মধ্যে কতটা মিল মোহাব্বত ভালোবাসা ছিল। যে আলোচনা করছিলাম, স্ত্রীকে কষ্ট দিলে পাঁচটি আজাব স্বামীর জীবনে আসবেই, পাঁচটি আজাব স্বামীর জীবনে আসবেই স্ত্রীকে কষ্ট দিলে। এক নাম্বার হলো স্ত্রীকে আঘাত দিলে, কষ্ট দিলে স্বামীর জীবন থেকে সুখ চলে যায়। আপনি যদি আপনার স্ত্রীকে যদি আঘাত দেন, বিশ্বাসঘাতকতা যদি করেন, স্ত্রীকে যদি আপনি মারধর করেন, স্ত্রীকে যদি শারীরিক নির্যাতন করেন, স্ত্রীকে যদি মানসিক নির্যাতন করেন, তাহলে এক নাম্বার আজাব হলো আপনার জীবন থেকে সুখ চলে যাবে, আপনার জীবন থেকে সুখ চলে যাবে। যদি আপনার স্ত্রীকে যদি আপনি শারীরিক মানসিক যদি যন্ত্রণা দেন। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা নারী জাতি নারী জাতিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, তোমরা বাঁকা হাড়কে সোজা করতে যেও না এবং তাদেরকে আবার এর উপরেই তোমরা ছেড়ে দিও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বললেন কিছুই তো আমাদের বোঝা আসে নাই, ব্যাখ্যা করে আমাদেরকে বুঝিয়ে বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারীদেরকে বেশি শাসন করতে যেও না, তাহলে তোমাদের সংসার সংসারে অশান্তি সৃষ্টি হবে। আবার তাদেরকে এমনি ছেড়ে দিও না, তাদেরকে তোমরা সংশোধন করো, নামাজের কথা বলো, পর্দার কথা বলো, কিন্তু তাদেরকে মারধর করে না, তাদেরকে ওয়াজ করে সুন্দর নসিহত করে ভালোবাসা দিয়ে তাদেরকে বললে সংসারটা হয়ে যাবে তোমাদের শান্তির নীড়। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হচ্ছে স্ত্রীকে আঘাত দিলে আপনার আপনার সংসার থেকে সুখ চলে যাবে। দুই নাম্বার হচ্ছে স্ত্রীকে কষ্ট দিলে যে আযাব স্বামীর হবে, সেটি হচ্ছে স্বামীর কবরে আযাব হবে, স্বামীর কবরে আযাব হবে। স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামীটা আমার সাথে খারাপ আচরণ করতো, আমাকে কষ্ট দিত, আমার স্বামী ভালো ছিল না, আমার স্বামীটা খারাপ ছিল, স্ত্রী যদি এমন যদি ভোট দেয় তাহলে স্বামীর জন্য কবরে আযাব, জাহান্নামের আগুন। আর স্ত্রী যদি বলে, না আমার স্বামীটা নেককার ছিল, আমার স্বামীটা ভালো ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আমলদার মানুষ ছিলেন, স্ত্রী যদি এমন সাক্ষী দেয় তাহলে ওই স্বামী আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার শাস্তি হলো স্ত্রীকে কষ্ট দিলে কথায় এবং শারীরিক মানসিক কোনোভাবেই কষ্ট দিলে দুই নাম্বার যে আযাব সেটা হচ্ছে কবরের মধ্যে স্বামীর আযাব হবে।
তিন নাম্বার হচ্ছে স্ত্রীকে কষ্ট দিলে রিজিকের বরকত নষ্ট হয়ে যায়। স্ত্রীকে যদি আপনি কষ্ট দেন তাহলে আপনার যেই ব্যবসা বাণিজ্য দোকান পাট আছে ওই রিজিক থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেবেন। টাকা পয়সা ইনকাম করবেন, কিন্তু টাকা পয়সার মধ্যে কোনো বরকত থাকবে না, টাকা পয়সার মধ্যে আপনার কোনো বরকত থাকবে না। চার নাম্বার হচ্ছে আপনি যদি স্ত্রীকে যদি আঘাত দেন, তর্ক বিতর্ক করেন, মারধর করেন, ওই স্ত্রীর সাথে খারাপ আচরণের একটা এফেক্ট আপনার সন্তানদের উপরে পড়বে। স্ত্রীকে মারধর করলে সন্তান ভালো হয় না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করলে সন্তান ভালো হয় না, সন্তান সুসন্তান হবে না, আপনার সন্তানটাও বকাটে হবে, আপনার সন্তানটাও খারাপ হবে। এজন্য স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না। পাঁচ নাম্বার হচ্ছে স্ত্রীকে কষ্ট দিলে স্বামীর জীবনে যে আযাব আসে সেটা হচ্ছে নেক সন্তানের আশা করা যায় না। স্ত্রীকে আপনি মারধর করেন, গালমন্দ করেন, শারীরিক মানসিক নির্যাতন করে আপনি ওই স্ত্রীর গর্ভ থেকে নেক সন্তানের আশা করতে পারেন না। কারণ অধিকাংশ ক্ষেত্রে এমন হয়, স্ত্রীর সাথে খারাপ আচরণ করলে, স্ত্রীকে মারধর করলে, গালমন্দ করলে, বিশ্রী ভাষায় গালাগালি করলে এগুলা সন্তানের উপর এফেক্ট খায়, সন্তানও আপনার মতোই হবে। আর আপনি যদি স্ত্রীর সাথে যদি ভালোবাসা, সুন্দর আচরণ এবং আবাদতের মাধ্যমে স্বামী স্ত্রী যদি সুন্দর সংসার গড়ে তোলেন, আপনার স্ত্রীর গর্ভ থেকে যে সন্তানটা আসবে সেটা নেককার হবে। এজন্য প্রিয় ভাইদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, আপনি যদি আপনার স্ত্রীকে কষ্ট দেন, এই পাঁচটি আজাব স্বামীর জীবনে আসবে, পুরুষদের জীবনে আসবে। আল্লাহ পাক প্রত্যেকটা স্বামী স্ত্রী, প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তাআলা সুখী পরিবার, সুখী দম্পতি, আল্লাহ তাআলা সুখের সংসার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন।